হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল Hasna USA থেকে আমি হাসনা আপনাদেরকে স্বাগতম জানাই। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা দেখতে থাকেন কাকে নিয়ে আমার বাগানে এসেছি এবং কি কি বাগান থেকে তুললাম। আর এই যে আমার আপুটা আছে আমার সাথে, সবাই আমার আপুটার জন্য দোয়া করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, আমার বোম্বে মরিচগুলা, এইগুলাকে কেউ নাগা মরিচও বলে থাকে। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কাঁচা মরিচ হয়েছে, নাগা মরিচ হয়েছে, পুঁই শাক হয়েছে, অনেক ধরনের। আর এই যে মরিচগুলা মাশাআল্লাহ, এই মরিচগুলা আসলে খেতে অনেক মজা লাগে, কিন্তু ঝালটা অনেক কম, কিন্তু তার স্মেলটা অনেক ভালো লাগে। জানি না আপনারা সবাই এই মরিচটার সাথে পরিচিত আছেন কি না। এই যে দেখেন আমার ক্ষীরা গাছে একটা ক্ষীরা ধরেছে। আর এই মরিচগুলা একবার যারা খেয়েছেন তারা বারবার খেতে চাইবেন, আমার ধারণা। মাশাআল্লাহ, আমার এই মরিচ গাছগুলা অনেক হয়েছে, অনেক ধরেছে। আমি অনেক কিছু সংগ্রহ করেছি, ফ্রেন্ড, বন্ধু, আত্মীয় স্বজন সবাইকে একটু একটু করে দিয়েছি আর আমার জন্য রেখেছি। এই যে দেখেন আপনারা, এগুলা খেতে অনেক স্বাদ, কিন্তু ঝাল কম, এটা অবশ্য ঠিক, কিন্তু স্মেলটা অনেক বেশি ভালো লাগে এই মরিচগুলা। কিন্তু অনেক মরিচ এগুলা ধরে, খুব তাড়াতাড়ি ধরে, আবার খুব তাড়াতাড়ি পেকেও যায় এইগুলা। এই যে দেখেন, আমি এগুলা সবই আমার এগুলা টবের মধ্যে লাগানো এই মরিচগুলা। আমার আসলে জায়গা তেমন একটা বেশি ভালো না। এই যে টমেটো, টমেটোগুলা অনেক হয়েছে মাশাআল্লাহ। আর গার্ডেনের টমেটোগুলা খেতে আসলে স্বাদই অন্যরকম। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন গার্ডেনের টমেটোগুলার স্বাদটা কীরকম। সেটা রান্না করলে অন্যরকমই একটা স্বাদ চলে আসে। যে যেভাবেই রান্না করেন না কেন, এটা খেতে অনেক ভালো লাগে। আর সালাদ খেতে আরও অনেক বেশি ভালো লাগে এগুলা দিয়ে।
এই যে পাকা আছে, কাঁচাও আছে, কাঁচা এগুলো আমরা খেয়ে থাকি। এই যে দেখেন অনেকগুলা আমি আজকে পেরে নিচ্ছি টমেটো। আর এই যে আমার আপুটার সাথে আপনাদেরকে আর পরিচয় করে দিতে হবে না, আশা করি আপনারা সবাই ওকে ভালো করেই চিনেন। আমার খুব আদরের ছোট বোন, সবাই ওর জন্য দোয়া করবেন। আর এই যে চেরি টমেটোগুলা আমি পেরে দিচ্ছি, আর ও হাতে তুলে নিচ্ছে। আসলে কিছু আনা হয় নাই এগুলা পেরে নেওয়ার জন্য, তাই ওর হাতেই আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপনারা, পড়ে যাচ্ছে ওর হাত থেকে। আর এখন এই যে মাশাআল্লাহ, এই আমার লাউ সংগ্রহ করব আজকে। এখান থেকে কয়েকটা লাউ এখানে ধরে আছে। আল্লাহুম্মা বারিক। আপনারা সবাই দেখেন আর মাশাআল্লাহ বলবেন। আর এই যে লাউ কাটা শুরু হয়ে গেছে, দেখতে থাকেন আপনারা আমার ভিডিওগুলা। আর আমার ভিডিওগুলা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে আমার ভিডিওগুলা শেয়ার করতে পারেন। এই যে দেখেন আমার বোনটা অনেক খুশি, লাউ যেন পারতেছে আর আমার হাতে তুলে দিতেছে। আর এই যে আমার হাজবেন্ড লাউগুলা পেরে দিচ্ছে, সবগুলা লাউ। মাশাআল্লাহ, এই লাউগুলা খেতে আসলে অনেক অনেক স্বাদ হয়। যে যা মন চায় দিয়ে খেতে পারেন রান্না করে, চিংড়ি মাছ দিয়ে, তারপরে রুই মাছ, ইলিশ মাছ, যার যেটা দিয়ে খেতে ভালো লাগে। আসলে অনেক ভালো লাগে এইগুলা দিয়ে। আর নিজস্ব ক্ষেতের লাউগুলা স্বাদ আসলেই অন্যরকম। আর এগুলা আসলে সবগুলা খাওয়া হয় নাই, ফ্রেন্ড বন্ধু ফ্যামিলিকে কিছু দেওয়া হয়, কারণ দেখতেই অনেক ভালো লাগে এই যে লাউগুলা। খাওয়ার চেয়ে দেখাটাই আমাদের আনন্দ দেয় অনেক বেশি। এই যে দেখেন আজকে কয়েকটা লাউ কাটা হবে গার্ডেন থেকে।
লাউ লাগবে? লাউ।
এই যে দেখেন, আপনারা দেখতে থাকেন।
মাত্র $25। আপনারা ভাববেন না যে পাঁচটা $25, একটা $25, 25 টাকা না কিন্তু।
এই যে কয়েকটা লাউ হয়েছে, কাটা হয়েছে আজকে, মাশাআল্লাহ। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন আর আমার সাথে থাকেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।